মহামিছিলের ডাক দিই। তবে একটু প্রবলেম হয়ে গেছে, এইমাত্র খবর আসলো এক ঘন্টা আগে, 17 তারিখ জননেত্রী দেশনেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় কাঁথিতে রোড শো করবে।
আজ কাঁথি লোকসভার অন্তর্গত সমস্ত কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটগুলো নিয়ে কাঁথি লোকসভার প্রার্থী উত্তম বারিকের সমর্থনে সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রার্থী উত্তম বারিক, ছাত্রনেতা আবেদ আলী খান, শতদল বেরা, শৈবাল সাহু, শেখ সাজিদ, উদিত নারায়ণ মণ্ডল, আলাপন দাস, শুভম মান্না, নিতাই বারিক, সুমন দাস, হাবিবুর আলী সাহা, প্রণবেশ দাস, সুমন দাস, অয়ন জানা, রাহুল আলী খান, চন্দন পুলাই, রোহিত দাস প্রমুখ। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ছাত্রনেতা শেখ ইমরান। আজকে ছাত্র সংগঠনের রাজনৈতিক সভায় দেশপ্রাণ মহাবিদ্যালয়, Kanthi PK college, Ramnagar college, Egra college, Mugberia college, Khejuri college, Contai polytechnic, Bajkul college, Palpara কলেজের ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই সভায় তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের ভিড় উপচে পড়েছিল। সভায় বক্তব্য দিতে গিয়ে প্রার্থী উত্তম বারিক বলেন যে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের ডোর টু ডোর ক্যাম্পেইন করতে হবে, মানুষের পাশে আরও থাকতে হবে। এই ভোটে ছাত্র প্রতিনিধিদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আগামী 17 তারিখ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাঁথিতে একটি পদযাত্রা হবে, ছাত্রদের একটা বড় দায়িত্ব তুলতে হবে।
স্লোগানটা দাও, স্লোগানটা দাও।
প্রার্থী একটু বসে পড়। কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী উত্তম বারিক মহোদয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বন্দে মাতরম, বন্দে মাতরম। সংঘবদ্ধ জীবন দেশপ্রেম। আসছে ভোট দিয়ে।
একটা মহামিছিলের ডাক দিলাম। তবে একটু প্রবলেম হয়ে গেছে, এইমাত্র খবর আসলো এক ঘন্টা আগে, 17 তারিখ জননেত্রী দেশনেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় কাঁথিতে রোড শো করবেন। অর্থাৎ কাঁথি শহরে মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করবেন। আমার মনে হয় তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা বসে আলোচনা করুক, তারা তৃণমূল ছাত্র পরিষদের কত কর্মী সমর্থককে আমরা ভেহিকলসের ব্যবস্থা করলে আনতে পারবে। তৃণমূল ছাত্র পরিষদই মমতা বন্দ্যোপাধ্যায় রোড শোর গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করবে। নিশ্চিতভাবে আমার কাছে যেহেতু বার্তা এসছে, আমি জেলা সভাপতিকে জানিয়ে দেব, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বদের সাথে আলোচনা করে আপনারা যেটা পারবেন সেটা বলবেন, সেটা করবেন, বাকিটা নিশ্চিতভাবে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, মাদার সংগঠন, যুব সংগঠন, মহিলা সংগঠনকে নিয়ে বাকি গ্যাপটা পূরণ করবে। তৃণমূল ছাত্র পরিষদ গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করবে। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন মহাবিদ্যালয়ে অধ্যয়ন করেন তার পারিবারিক ভোটটা সুনিশ্চিত করুন, তাহলে দেখবেন এই তৃণমূল ছাত্র পরিষদই নির্বাচন জয়ের ক্ষেত্রে একটি বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তার কারণ হিসাব করে দেখবেন, যদি প্রত্যেকটা কলেজে 2000 ছাত্রছাত্রী পড়ে, 6টা কলেজ না 8টা কলেজ বাদে 7টা কলেজ, তাহলে 7 দুনে 14,000, পলিটেকনিক একটা, আমি ধরলাম 15,000 ছাত্রছাত্রী। প্রত্যেক পরিবার কাকু জেঠু মিলিয়ে যদি 6টা ভোট হয় এক একটা ছাত্রছাত্রী, 15 6 90, অর্থাৎ 1 লক্ষ ভোট তৃণমূল কংগ্রেসের ব্যালটে তৃণমূল কংগ্রেসের ইভিএম ভোটিং মেশিনে বোতাম টিপে ফেলার পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে তৃণমূল ছাত্র পরিষদ, যদি সঠিকভাবে নির্বাচনের কাজটা পরিচালনা করে। নিশ্চিতভাবে তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন ইউনিট থেকে যে সমস্ত নেতৃত্বরা এসছেন, আপনারা আগামী কাল থেকে কাজ শুরু করুন। তার কারণ কলেজ যেহেতু বন্ধ, সকলকে পাবেন না, সকলের টেলিফোন নাম্বার কলেজে রয়েছে, নিশ্চিত ইউনিট সভাপতি বা ইউনিটের নেতৃত্বদের কাছেও আছে। এবং আরেকটি কাজ করতে হবে, বিগত 10 বছর ধরে পাস আউট স্টুডেন্ট অর্থাৎ পাস আউট ছাত্রছাত্রীদের নামের তালিকা এবং ফোন নাম্বার সংগ্রহ করে প্রত্যেক কলেজ ইউনিট থেকে 3, 4 জন 5 জনকে দায়িত্ব দিন, যারা ভালো বলতে পারে তারা সকলকে টেলিফোন করে তৃণমূল কংগ্রেসের ভোট দেওয়ার জন্য আবেদনটা জানাবেন। দেখবেন তৃণমূল ছাত্র পরিষদ গুরুত্বপূর্ণ ভূমিকা লোকসভা নির্বাচনে জয়লাভের ক্ষেত্রে পালন করতে পারবে। এই আবেদন রেখে সকলকে সম্মান জানিয়ে স্নেহাশিস নিবেদন করে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।